So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো Megastar Shakib Khan অভিনীত তার আপকামিং প্রজেক্ট প্রিন্স, যেটা বড় পর্দা রিলিজ করতে চলেছে মূলতভাবে এই বছরেরই রোজার ঈদের সময়কালীন। তো এই সিনেমাটা নিয়ে একটা বড় আপডেট অবশ্যই উঠে এসেছে যে এই সিনেমাটার মূলতভাবে ইন্ডিয়াতে যেভাবে তারা শুটিং নির্মাণ করছে সেটা পুরোপুরি পাইরেসি মেনটেন করে। আমরা দেখেছি যে বরবাদের সময়ও তারা মানে যেভাবে শুট করেছিল রিয়েল এনার্জি প্রোডাকশনের তরফ থেকে, সেখানে কিন্তু সেট থেকে কিন্তু কোনো রকমের কিছু পাইরেটেড ভার্সন বা কোনো লিক মানে ফুটেজ কিছু লিক হয়নি। কিন্তু আমরা দেখেছি যে শ্রীলঙ্কাতে গিয়ে কিন্তু Megastar Shakib Khan এর শুটিং যেটা, সেটা ক্লিপ ভাইরাল হয়েছে, বাট ইন্ডিয়াতে তারা যেখানে যেখানে শুট করেছে সেই জিনিসটাকে কিন্তু প্রচন্ডভাবে মেনটেন করে চলছে। সেই কারণেই তারা চেয়েছিল যে ইন্ডিয়াতে পুরো সিনেমাটাকে শুট করার। যাই হোক, সেটা মানে আলটিমেটলি তারা মেন যে স্কেডিউলটা সেটা শুট করার পরিকল্পনা করেছে এবং যেহেতু ইন্ডিয়ার অনেক টেকনিশিয়ান, অনেক মেকআপ আর্টিস্ট এবং ডিওপি অমিত রয়, এছাড়াও অনেক আর্টিস্টও ইন্ডিয়ার থেকে বিলং করছে, তো সেই কারণে তারা চেয়েছিল। ইভেন এই সিনেমার মূলত পোস্ট প্রোডাকশনের কাজও কিন্তু ইন্ডিয়াতেই নির্মাণ করা হবে। এখনো পর্যন্ত কলকাতার স্কেডিউল কমপ্লিট হয়েছে, বাট এবারে তারা মানে মূলতভাবে আরো অন্যান্য জায়গায়, মানে হায়দ্রাবাদ বা নর্থ বেঙ্গলের কিছু সাইট, সেই সমস্ত জায়গায় কিন্তু তারা শুটিং করার পরিকল্পনা করছে। তো প্রিন্স একটা বড় গ্র্যান্ডার লেভেলের সিনেমা, একটা বিগেস্ট লেভেলের সিনেমা, যেটা ভিজুয়াল কোয়ালিটি থেকে শুরু করে সবকিছু প্রাইম লেভেলের। এবং এর টিজারও তোমাদেরকে বলে রাখি যে খুব তাড়াতাড়ি আসবে এবং হয়তো হোপফুলি এই উইকের মধ্যেও চলে আসতে পারে। এবং প্রিন্সের প্রমোশনাল স্ট্র্যাটেজি হিসাবে তারা আলাদা আলাদা রকম করে তারা গান এবং সমস্ত কিছু প্রমোশনাল অ্যাক্টিভিটিস করবে, সেটাই মানে এক্সপেকটেশন রাখা হচ্ছে টিমের তরফ থেকে। তোমাদের কি বক্তব্য, তোমরা কতটা এক্সাইটেড আছো প্রিন্স নিয়ে, অবশ্যই সেটা কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thanks to all, bye.